पूरा सेफ्टी लेके निकलना होता है। ला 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 ला। সারা রাস্তা পড়ে আছে ছাগলের বোঁদে। সকাল সকাল গ্রামের দৃশ্য, সূর্যোদয়। শহরের সাইডে যখন কিছু কিছু গ্রাম খুঁজে পাওয়া যায়, পাশের নদী। ওফ, just looking like a wow, তাই তো?
হ্যাঁ,
Just looking like a wow. মাঝখান নিও না, মাঝখান নিও না, শোনো, মাঝখান সবসময়
এই রাস্তা এ আছে খারাপ।
আপনার থাকুক, মাঝখানটা সবসময় একটু স্লিপ থাকেই। আস্তে। Just looking like a wow, wow, wow. সাইডে নদী নালা, এদিকে দেখ, এই গাছ সচরাচর কারোর বাড়ি দেখতে হবে না, এগুলো শুধুমাত্র বন জঙ্গলে থাকে। এদিকে আছে ও what is ছাগল, দেশি ছাগল, ছাগল। লা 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 লা। এদিকে আছে শিম গাছ, দেখো সব। বড় মশাই খুব স্পিডে চালাচ্ছে। ওদিকে আছে ধান চাষ করছে সবাই। এদিকে খুব রেয়ার একটা দুটো বাড়ি আছে, দেখো ফাঁকা। মানে এখানে বাড়ি করা না চাপের, তাই না শোনো?
কেন?
মাছ আছে, মাছ, মাছ আছে কাকু, সাইডে নদী আছে, মাছ কেউ সাইডে নদী আছে, মাছ কেউ কিনবে না, সবাই ধরে ধরে খায়।
মাছ আছে কিনা সেটাও তো আগে দেখ।
সত্যি তাই, এখানে মাছ আছে কিনা। Guys, my name is तुम्हारा बीबी ने हॉर्न मारा। এদিকে দেখো, এত ফাঁকা রাস্তা, তার মাঝখানে আবার আইসক্রিমের কারখানা।
ভালো তো গাড়িটা ফাঁকা জায়গাতেই করে যাতে অবৈধ লোক।
যাতে কোনো প্রবলেম না হয়, তাই না? ওরে বাবারে, তুই এরম করলে না ভয় লাগে সোনু,
আমি আছি ব্যালেন্স,
তুই এরম করলে না ভয় লাগে সোনু।
আমি আছি ব্যালেন্স। মাঝে মধ্যে এ করে নিতে হয়, অ্যাডজাস্ট করতে হয়।
শয়তান, যদি ফেলে দাও তারপরে অ্যাডজাস্ট, ফেলে দেওয়ার পরে বলবে কি একটু অ্যাডজাস্ট করে নিতে হয়। সব হয়ে যাবে। দেখো চারিদিকে কলা গাছ আর কলা গাছ, আর সব হচ্ছে পাকা কলা। সিঙ্গাপুরি কলা গাছ নেই?
জানি না
সিঙ্গাপুরি কলা গাছ হলো ওই লম্বা লম্বা যে কলা না বাজারে বিক্রি হয়, যেগুলো এমনি পুজোয় লাগে না ওইগুলো।
সিঙ্গাপুরে যেটা খাই আমরা ওটা মত্ত মানে।
হ্যাঁ না না, লম্বা লম্বা যে কলা নর্মাল বাজারে বিক্রি হয় ওইগুলো।
হ্যাঁ,
সো হ্যালো গাইস, কে কোথা থেকে দেখছো প্লিজ একটু কমেন্ট করো। আমরা এসেছি আজকে একটু ঘুরু ঘুরু করতে। এখন সকালবেলা সূর্যোদয় হচ্ছে, আর এদিকে গ্রামের পরিবেশ কি ঠান্ডা। এদিকে আছে একটা নদী, আরামসে সবাই মাছ ধরছে। এখানে একটা ব্রিজ আছে, ওই দেখো একটা ঘোড়া। এই যে সেই রাস্তা। লা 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 লা। হাই চাকরিজীবী, দোলোয়ারার চাকরিজীবী, আরামসে। কি মনোরম দৃশ্য সকালবেলা, সাইডে নদী বয়ে যাচ্ছে, সুন্দরী গাছ, এপাশে কলা বাগান, তার পাশে আছে ধান চাষ হয়, মানে চাষবাস হয়। দেখো তোমাদের একটা ছোট্ট একটা জিনিস দেখাচ্ছি, একটু স্লো করো শোনো। দেখো জমিতে চাষ দেওয়ার জন্য ছোট ট্রাক্টর, আর আছে গরু সামনে। ইয়া ইয়া ইয়া, এই তোরা কি করিস? সামনে দেখো কত পাখি উড়েছে। গাছে আলু চাষ হচ্ছে, আলু চাষ করেছে। 30 জন দেখছো, কে কে দেখছো প্লিজ একটু কমেন্ট করো, আর কে কোথা থেকে দেখছো। দেখো পুরো ফাঁকা রাস্তা, এদিকে একটা বাড়ি ঘর নেই, থেকে থেকে একটা দুটো বাড়ি ঘর আছে। এটা আছে, এটা তো একটা এখানে গরু গরু থাকে, গরুর খাটাল। দেখো এই একটা অনেকক্ষণ পর একটা বাড়ি দেখলাম, ছোট্ট মতো।
আস্তে, আরে ব্রেক দিয়েছে তুমি এরকম ভাবে আচানক। তুমি তো আজকে আস্তে বালি সামনে।
এই জন্য সেফটি দিয়েছে ওখানে।
লা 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 লা, কি হলো কেন? হ্যালো হ্যালো গাইস, কত সুন্দর লাগছে দেখো তো, just looking like a wow. और इधर देखो, ये हमारा पति देव है और ये हमारा, এখানে আবার বসার জায়গা, একটা কুয়ো আছে, কুয়ো দেখবি?
ঠিক আছে।